প্রক্টরের মুখে কালি, অনৈতিক বহিষ্কার মানি না, মানব না। লাখো টাকার বাপের না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবারও উত্তপ্ত। দর্শক, আমি বেশ কয়েকদিন পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী প্রক্টরের গালে থাপ্পড় মেরেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ওই ছাত্রীকে গতকালকে বহিষ্কার করা হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে। এ নিয়ে আবার ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে রাতে মশাল মিছিল করেছে। তো দর্শক, নিশ্চয়ই আপনারা জানেন যে কি কারণে এই ঘটনাটি ঘটেছিল। বঙ্গবন্ধুর মুরাল, শেখ হাসিনার ছবি এগুলো ভাঙচুর করতে জামায়াত শিবির বা অন্য অন্য যারা বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তারা সেখানে গিয়েছেন। তখন ওই হলের ছাত্রীরা বাধা প্রদান করেন। এক পর্যায়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, হাতাহাতির ঘটনা ঘটে। পরে প্রক্টর সেখানে যায়। প্রক্টর সেখানে গিয়ে যারা ভাঙচুর করতে গিয়েছিলেন তাদের পক্ষে তিনি অবস্থান নেন। তাদের সাথে আবার ছাত্রীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে প্রক্টর ওই ছাত্রীকে কুরুচিপূর্ণ কথা বলায় ওই ছাত্রী কিন্তু তার গালে থাপ্পড় মেরেছিল।
প্রক্টরের মুখে কালি, অনৈতিক বহিষ্কার মানি না, মানব না। লাখো টাকার বাপের না। দিয়েছি তো রক্ত, এই প্রশাসনের মুখে কালি, প্রশাসন জবাব দে। ছাত্রী হলে মব কেন? ছাত্রী হলে বহিষ্কার, প্রশাসনের বহিষ্কার আদেশ। ক্যাম্পাসে মব কেন? এই ছাত্রী হলে হামলা কেন? এই প্রক্টর মানে না, নারী মানে হানি না। অবিলম্বে প্রক্টরকে বহিষ্কার আদেশ। মানি না, মানছি না, বহিষ্কার আদেশ। এই ক্যাম্পাসে।
যে প্রক্টরের যে মন্তব্য নিয়ে যে এতটা আন্দোলন আর কি, তো এটা নিয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা বা ভাবছেন কিনা, এটা মানে এটা সুরাহা করবেন কিনা? ওরা তো চাচ্ছে প্রক্টরের পদত্যাগ, এ বিষয়ে আপনাদের অবস্থান কি?
প্রক্টর প্রক্টর একটা শব্দ এই বলে বলেছে, সেটির জন্য আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে এবং প্রক্টরকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি। প্রক্টর সাথে সাথে এটা ক্ষমাও চেয়েছে।
হুম।
আমি মনে করি যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে একটা শব্দ চয়নে মানে যদি ভুল করে সাথে সাথে ক্ষমা চাওয়ার পরে আর আর কোনো বিষয় আমার মনে হয় এই চিন্তা করাটা ঠিক হবে না। কিন্তু এই প্রক্টর কিন্তু যথেষ্ট, এই প্রক্টরিয়াল বোর্ডে যথেষ্ট সময় দিয়ে এই বিশ্ববিদ্যালয়কে কোত্থেকে কোথায় নিয়ে এসেছে, এটা আমার মনে হয় যে সকলেই আমরা জানি।
হুম।
তো আমরা ভুল কাজ করতে গেলে, কথা বলতে গেলে ভুল ত্রুটি হয়তো একটা দুটো শব্দ হতে পারে, সেটার জন্য যখন ক্ষমা চেয়েছে, আমরা মনে করি যে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তো আল্লাহ ক্ষমা করে দেবেন।
হুম।
তো আমরা বিষয়টা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবেশটা যাতে সুন্দর থাকে সবার সহযোগিতা কামনা করছি।
স্যার, আরেকটা বিষয় যে সিন্ডিকেট পর্যন্ত কি শিক্ষার্থীরা অপেক্ষা করবে কিনা?
আমরা তো শিক্ষার্থীদেরকে সিন্ডিকেট পর্যন্ত, মানে শিক্ষার্থী যখনই তার চিঠি পাবে তখনই সে বুঝবে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তো এখনও অফিসিয়ালি সে জানে না।
হুম, জানে না।
চিঠি পাওয়ার পরবর্তীতে তাকে আমরা মানে তার বক্তব্য উপস্থাপন করতে সময় দেব, তখন তিনি তার বক্তব্য উপস্থাপন করবেন এবং তিনি যদি তার বক্তব্য যদি নিজকে নির্দোষ প্রমাণ করতে পারেন বোর্ডের কাছে, তাহলে তাকে তো আমরা শাস্তি দেওয়ার প্রশ্ন উঠে না, তাহলে এটা উইথড্র হবে। আমরা চাই না যে অযাচিতভাবে অন্যায়ভাবে কোনো শিক্ষার্থীর, যেখানে আমরা একজন শিক্ষার্থীর এক সেকেন্ড নষ্ট হবে সেটা চাই না, আর সেখানে একজন শিক্ষার্থীকে আমি বহিষ্কার করবো কেন?
হুম হুম
এটি তো আমি মনে করি এটা মারাত্মক অপরাধ হবে আমি মনে করি।
হুম।